দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। আমরা এই মুহূর্তে একটি মুলার জমিতে অবস্থান করছি। দর্শক বন্ধুরা, আমাদের এই অত্র এলাকায় অসময়ে মূলা চাষ করে ব্যাপক সাড়া ফেলেছেন আমাদের কৃষক ভাইয়েরা। তবে মূলা চাষ করতে হলে আপনাকে অবশ্যই এই মূলার কিছু বিশেষ পরিচর্যা করতে হবে, তাহলে আপনি এই মূলা চাষে সফলতা পাবেন। তার মধ্যে রয়েছে এই পাতা কুকড়ানো, পাতা কুড়ে খাওয়া এবং ছত্রাকের আক্রমণ বা এক কথায় পচার আক্রমণ। তো আমরা যদি এই সমস্যার সমাধান করতে পারি বা এই রোগবালাইয়ের সঠিক প্রতিরোধ ব্যবস্থা করতে পারি, তাহলে এই মূলা চাষ থেকে বাম্পার ফলন পাওয়া সম্ভব। তো আসুন আমরা জেনে নিই এটার প্রতিরোধ ব্যবস্থা কী। এটার প্রতিরোধ ব্যবস্থা করতে হলে অবশ্যই আপনাকে মেটালক্সিল এবং ম্যানকোজেব গ্রুপের ছত্রাকনাশক ব্যবহার করতে হবে। প্রতি 100 গ্রাম ছত্রাকনাশক 3 গ্রাম পানিতে মিশিয়ে পড়ন্ত বিকালে আপনাকে স্প্রে করতে হবে, তাহলে আপনি এই সমস্যার সমাধান পেয়ে যাবেন ইনশাল্লাহ এবং বাম্পার ফলন পাবেন এই মূলা চাষ থেকে।